আগামী নির্বাচনে বিএনপি জনগণের ভোট নিয়ে সরকার গঠন করলে নারীদের শিক্ষা ও উন্নয়নের জন্য সকল প্রকার পদক্ষেপ নেবে। সেই সাথে নারীদের ক্ষমতায়ন করতে হলে তৃণমূল থেকে ক্ষমতায়নের ব্যবস্থা করতে হবে। আর এজন্য সবার আগে তৃণমূল থেকে সকল নারীদের শিক্ষার ব্যবস্থা করতে জোর দেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। ফরিদপুরের নগরকান্দা শনিবার বিকাল 4টায় নগরকান্দা শহীদ আকরামুন নেছা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সভাপতি নার্গিস আক্তার। সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাহমুদা ইসলাম, সাংগঠনিক সম্পাদক শামচুর নাহার রেভা, পৌর মহিলা নেত্রী কানিজ শাহিদা সহ উপজেলা ও পৌর মহিলা দলের বিভিন্ন স্তরের কর্মীরা। নারী সমাবেশে মাঠ জুড়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। রিপোর্ট শাহজালাল মোল্লা, Protidiner Faridpur.
আমি বুঝি যে আমাদের গ্রামের বা আমাদের দেশের সকল পর্যায়ের মা বোনরা কত কষ্ট করে তাদের ছেলে মেয়েদেরকে মানুষ করে।